নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো জিলাপি। জিলাপি বানাতে আমি এখানে নিয়েছি কড়াইতে জল, জলের মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু বেশি দিলাম, তার কারণ রসটা একটু ঘন হবে, তার জন্যে এটা ফুটুক। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে ময়দা, দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়েছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার ভালো করে আমি ওটাকে মেখে নিলাম, ব্যাটারটা তৈরি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটা ইনোর প্যাকেট। ইনোর প্যাকেটটা দিলে ব্যাটারটা খুব সুন্দর হয় আর জিলাপিগুলো খুব সুন্দর গোল গোল হয়ে মানে ফুলে এরকম। এরপর আমি একটা বোতলের মধ্যে ভরে নিলাম ব্যাটারটা। ব্যাটারটা ভরে নিয়ে বোতলের ছিপিটা আমি ফুটো করে নিলাম। এবার আমি এরকম করে এক এক করে জিলাপিগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন, খুব একটা শেপটা ভালো হচ্ছে না, কিন্তু প্রথম বানাচ্ছি তো ওটাও ভালোই হয়েছে এরকম করে। এবার আমি সেরাটা খুব একটা ঘন হয়ে গেছে, এরপরে দিয়ে দিয়েছি একটা এলাচ। এলাচটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটবে। এরপর আমি জিলাপিগুলো ভেজে ভেজে তুলে রাখলাম। তারপরে আমি একে একে সমস্ত জিলাপিগুলো রসের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে আমি বাকি জিলাপিগুলো এরকম করে ভেজে নেব। এই যে রসের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। ওইগুলো বাকি জিলাপিগুলো ভাজার মানে সময়টুকুনি দিয়ে দেবো, তাহলে ভালো ভিজে যাবে রসে। খুব সুন্দর হয়েছিল দেখতে। এই যে সবগুলো জিলাপি আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। এবার আমি একটা জিলাপি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। পুরো মেলাতে যেরকম কিনতে পাওয়া যায় ওরকমই প্রায় হয়ে এসছে। নতুন প্রথম বানালাম তাই যেমন রসে ভরপুর হয়েছে, খুব সুন্দর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।